হুম, খালি
একদম খালি আছে, চলে যান। সুমন্ত আছে, আমাদের পুলিং এজেন্ট।
স্ক্রিনশট মারো না, স্টিল মারো না দু একটা, নাহলে একটু আমাদের একটু দাও। দাঁড়ান, স্টিল মারি।
Two one two Ruchira Malakar. সারাদিনের কর্মসূচি চেষ্টা করব বিভিন্ন বুথে যেতে। আমাদের কর্মীরা যারা এক মাস ধরে পরিশ্রম করছে তাদের একটু পাশে দাঁড়িয়ে তাদের মনোবলটাকে আরেকটু চাঙ্গা করা, প্লাস নির্বাচনের নামে যারা প্রহসন করছে সেই বিষয়গুলো আপনাদের মাধ্যমে মানুষের কাছে তুলে ধরা এবং একজন প্রার্থী হিসেবে যতটা সম্ভব আমার কেন্দ্রে খোঁজ খবর নেওয়া এবং সমস্ত বিষয়টাকে পুঞ্জীভূত করে নির্বাচন কমিশনকে জানানো, যেটা আমরা চাইছি যে মানুষ যেন অবাধে ভোট দিতে পারে, কিন্তু ইলেকশন কমিশন সেই দায়িত্ব পালন করতে পারে নাই। এখনো পর্যন্ত যা খবর পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, যে সমস্ত জায়গাগুলো মানে গ্রামীণ এলাকা, চা বাগান, ফরেস্ট, যেখানে টিভি, প্রেস, মিডিয়া তারা যায় না, সেই জায়গাগুলোকে ওরা ঠিক করেছে যে ভোটটা করতে দিবে না এবং শাসক দল যা খুশি তাই করবে।
সেন্ট্রাল ফোর্স দেখলেন?
সেন্ট্রাল ফোর্স তো এগুলো বাতলিং, শুধু কোথাও সেন্ট্রাল ফোর্স নাই। আর সেন্ট্রাল ফোর্সকে ডিপ্লয় করছে রাজ্য সরকারের পুলিশ অফিসাররা। তারা গতকাল থেকে বলা শুরু করেছে ভোটের পরে কিন্তু আমরা থাকব। এই অভিযোগ আমি গতকাল আমাদের এখানকার যিনি অবজারভার মিস্টার জয়রমন, তার কাছে গতকাল রাত্রি নয়টার সময় আমি লিখিত অভিযোগ করে আসছি যেই যেই বুথগুলো সম্বন্ধে। তার মধ্যে একটা হচ্ছে ফাঁসিদেওয়া বিধানসভা কেন্দ্রের দুইশো সাঁইত্রিশ নম্বর বুথ, ডাঙ্গাপাড়া চটহাট। সেখানে সেন্ট্রাল ফোর্স তো দূরের কথা, একটা না দুটো হোমগার্ড দাঁড়িয়ে আছে। আমাদের এজেন্টকে বের করে দিয়েছে। আমার এজেন্টের নাম শহীদুল ইসলাম। তো আশঙ্কা যেটা আমরা আগের থেকে করেছিলাম, এখনও ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছি। সেন্ট্রাল ফোর্স, নির্বাচন কমিশনের বাতলিং বাতলিংবাজি ছাড়া কিছুই না। সব জায়গাতে স্টেট গভর্নমেন্টের পুলিশ আছে, আর অবাধে যাতে লুট করা যায় ভোট, সেই কাজগুলো করার জন্য রাজ্য সরকার, প্রশাসন প্রত্যেকটা নির্বাচনের সময় যা করে এবারও তাই হবে। তবে এটুকু বলতে পারি, মানুষ কিন্তু এবার সব জায়গায় তৃণমূলকে ভোট লুট করতে দিবে না।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.